মায়ের সাথে অনৈতিক সম্পর্ক মেনে নিতে পারেনি ৬ বছরের শিশু। ফলে নৃশংসভাবে খুন হতে হয় তাকে। পরে মা দেলোয়ারাকেও খুনের পর মাথা আলাদা করে ফেলে দেওয়া হয় করতোয়া নদীতে। রংপুরের পীরগঞ্জের চতরায় ঘটেছে এমন ঘটনা। কথিত প্রেমিক আতিকুরকে গ্রেপ্তার ও মা মেয়ের মরদেহ উদ্ধার করেছে পুলিশ। এদিকে এই ঘটনায় ক্ষুব্ধ এলাকাবাসী পুড়িয়ে দিয়েছে আতিকুরের বাড়ি।
গেল শুক্রবার রংপুরের পীরগঞ্জে মরিচ ক্ষেত থেকে মাথাবিহীন নারীর মরদেহ উদ্ধার করা হয়। নাম শনাক্তের পর তদন্তে নামে পুলিশ। শনিবার গ্রেফতার করা হয় আতিকুর রহমান নামের একজনকে। তাকে জিজ্ঞাসাবাদে বেরিয়ে আসে ভয়াবহ তথ্য। যাত্রাপালার কর্মী ছিলেন দেলোয়ারা। স্বামী তাকে ছেড়ে যাওয়ার পর থেকে ৬ বছরের সন্তান নিয়ে থাকতেন। একটা সময় পরিচয় থেকে পরিণয় হয় আতিকুরের সাথে। স্ত্রী পরিচয়ে থাকতেন এক বাড়িতেও, কিন্তু দুজনের সম্পর্ক মেনে না নেয় শিশু সাইমাকে হত্যা করে বাড়ির পাশে মাটি চাপা দেয় আতিকুর। এরপর থেকে দেলোয়ারার সাথে দ্বন্দ্বে জড়ায় সে। এক পর্যায়ে তাকেও হত্যার পর মাথা করতোয়া নদীতে ফেলে দেয়।
এক পর্যায়ে সে আসলে স্বীকার করে যে বাচ্চাটাকে সে মেরে ফেলেছে, যেহেতু আতিকুরের এটা নিজের বাচ্চা না, তো এই নিয়ে তাদের মধ্যে মনোমালিন্য ছিল। এক পর্যায়ে হয়তোবা দেলোয়ারা আসার পরে তার বাচ্চাকে দাবি করে এবং সে যখন বাচ্চাকে বের করে দিতে পারে না, এটা নিয়ে তাদের মধ্যে মনোমালিন্য হয় এবং আমরা ধারণা করছি এই বিষয় নিয়ে হয়তোবা দেলোয়ারাকে এক সময় তাকে হত্যা করে আর কি।
মা মেয়েকে হত্যার এমন খবর প্রকাশ্যে এলে ক্ষোভে ফেটে পড়েন এলাকাবাসী। আগুন ধরিয়ে দেন আতিকুরের বাড়িতে।
এই এলাকা জুয়েরু মদারু গান্দারু সব ছিল, এর ভয়ে কাউকে কিছু বলতে পারে নাই।
নির্যাতনকারী, নিপীড়নকারী কোনো ব্যক্তির সমাজে স্থান নাই। এর দৃষ্টান্তমূলক শাস্তি চাই।
কঠিন বিচার হওয়া উচিত, কারণ এরকম হত্যাকাণ্ড যেন আর জীবনে কোথাও না ঘটে।
এ ঘটনায় আতিকুরের সাথে আরও কেউ জড়িত কিনা খতিয়ে দেখছে পুলিশ।
আসামির দেয়া তথ্যের ভিত্তিতে আমরা ওই মস্তকটা আজকে উদ্ধার করতে পারি। অফিসার ইনচার্জ নিজেই মামলাটি তদন্ত করতেছে আর আমাদের সার্কেল এএসপি উনি তদন্ত তদারকি করতেছে।
নিহত দেলোয়ারার বাড়ি নীলফামারীর জলঢাকায়। Fakhrul Shahin, Channel 24, Rangpur.